রাত ঠিক বারোটা, চারদিক নিস্তব্ধ। রুদ্রর ফোনটা বেজে উঠল হঠাৎ। একটা অচেনা নাম্বার। কল রিসিভ করতেই এক মেয়ের ফিসফিসে কণ্ঠ,
সে এসে গেছে।
রুদ্রর মনে পড়ে গেল বারো বছর আগের কথা। কলেজ লাইফে বন্ধুদের সঙ্গে মজা করতে করতে তারা একবার গিয়েছিল একটা পরিত্যক্ত বাড়িতে। সেই বাড়িতে নাকি এক মেয়ে আত্মহত্যা করেছিল প্রেমে প্রতারিত হয়ে। তারা তখন বুঝতেই পারেনি কি ভয়ঙ্কর ভুল করে বসেছে। এরপর একে একে রুদ্রের পুরনো বন্ধুরা অদ্ভুতভাবে মারা যেতে লাগল। সবাই আত্মহত্যা করেছে বলে রিপোর্ট, কিন্তু রুদ্র জানে এই মৃত্যুর পেছনে কেউ আছে, কেউ না কিছু যে ফিরে এসেছে। রুদ্র এবার ঠিক করল যে শেষবারের মতো সে যাবে সেই বাড়িতে যেখানে এই সব কিছু শুরু হয়েছিল। ঘরের ভেতর ঢোকার সাথে সাথেই একটা ঠান্ডা বাতাস রুদ্রের গায়ে লাগে। হঠাৎ পেছন থেকে সেই একই মেলি গলা,
তুই ফিরে এসেছিস?
রুদ্র ঘুরে দাঁড়াল আর দেখল একটা সাদা শাড়ি পরা মেয়ে ভাসছে মেঝে থেকে এক ইঞ্চি ওপরে।
তুই দেখেও কিছু বলিসনি। তোর বন্ধুরা আমায় মেরে ফেলেছিল, তুই চুপ ছিলি রুদ্র। তাই এখন তোর সময়।
রুদ্রর কান দিয়ে রক্ত পড়তে থাকে। সে পড়ে যায় মেঝেতে, আর চোখ বন্ধ করার আগে সে শুনতে পায়,
এইবার আমি চলে যাব।
পরদিন সকালে সেই বাড়ি থেকে এক অচেনা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। চোখ খোলা, মুখ হাঁ, আর হাতের মুঠোয় ধরা একটা পুরনো পত্রিকা, যার প্রথম পাতায় লেখা ছিল, রুদ্র মুখার্জির মৃত্যু রহস্য। রুদ্রের গল্প এখানেই শেষ হয়ে যায়। গল্পটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও, আর এমন আরও রহস্যময় গল্প পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার আগামী গল্পে।